আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। MD Jamil, launch lover of Bangladesh Facebook page O YouTube channel থেকে যারা দেখছেন তারা সবাইকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন সদরঘাটে অবস্থানরত যে সকল নৌযানগুলো বিভিন্ন স্থান বা ঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে সে সকল নৌযানগুলো। এমভি রহমত ও সোনারতরী চাঁদপুরের জন্য অপেক্ষা করতেছে, চাঁদপুর ছেড়ে যাবে। এবং রাজারহাট বি সে ইলিশা কালীগঞ্জের উদ্দেশ্যে রাতে ছেড়ে যাবে। এবং এমভি পারাবত 15 সে খেউপাড়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে। এমভি জাকির সম্রাট 4 সে দেউলা ঘোষেরহাট নাজির ঘোষেরহাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি জাকির সম্রাট 4। এবং ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে একটিমাত্র নৌযান এমভি কর্ণফুলী 9। ঢাকা কালীগঞ্জ ইলিশা হয়ে তারপরে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে যাবে এমভি কর্ণফুলী 9। গঙ্গাপুর বোরহানউদ্দিন উদ্দেশ্যে এমভি মানিক 1। 7টা 30 মিনিটে ঢাকা সদরঘাট ত্যাগ করবে। এমভি শ্রীনগর 7 নাজিরপুর লালমোহন উদ্দেশ্যে যাচ্ছে। বোরহানউদ্দিনের লঞ্চের ডেক শ্রেণীর ভাড়া কমিয়ে 500 টাকা থেকে 300 টাকা করা হয়েছে। আসা যাওয়া 5 চরমন্তাজের উদ্দেশ্যে ছেড়ে যাবে। এমভি বন্ধন 5 সে কালাইয়া নুরানপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে। এমভি ফারান 4 সে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে, একটিমাত্র নৌযান। এমভি তাশরিফ 2-3 বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে ছেড়ে যাবে। এমভি তাশরিফ 2 ও এমভি তাশরিফ 3। রাজহংস 10 শৌলা ভাসানচরের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি রাজহংস 10।
এমভি রাজহংস 10, সে ঢাকা হিজলা ভাসানচরের উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং মহারাজ 7 শৌলা মুলাদির উদ্দেশ্যে ছেড়ে যাবে। বরিশালের উদ্দেশ্যে মোট চারটি নৌযান, একটি হচ্ছে ভায়া নৌযান ঢাকা বরিশাল ঝালকাঠি, এমভি সুন্দরবন 12, যা ছাড়বে ঠিক 8টা 30 মিনিট ঢাকা সদরঘাট ত্যাগ করে চাঁদপুর, ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, বরিশাল হয়ে তারপরে ঝালকাঠির উদ্দেশ্যে যাবে। এবং বরিশালের উদ্দেশ্যে তিনটি নৌযান ডাইরেক্ট বরিশাল, এমভি শুভরাজ 9, পারাবত 12 ও এম খান 7। এই তিনটি নৌযান বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে ঠিক রাত 9টায়। এম শুভরাজ 9, পারাবত 12 ও এম খান 7 বরিশালের উদ্দেশ্যে এই তিনটি নৌযান ছেড়ে যাবে আজকে। এম খান 7 এবং পারাবত 12 ও শুভরাজ 9, তিনটি নৌযান বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে। সদরঘাটে অবস্থানরত আছে আওলা 10, সুন্দরবন 15, কুয়াকাটা 2, কীর্তনখোলা 10 এবং সুরভি 7, যা বর্তমানে সার্ভিসের বাইরে, সার্ভিস নেই। এবং পটুয়াখালীর উদ্দেশ্যে যাবে মাত্র একটি নৌযান, এমভি সুন্দরবন 9, একটি মাত্র নৌযান।
আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে পরবর্তী ভিডিওতে তাড়াতাড়ি পেতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।